এই বাংলাদেশে কত মুফাসসির, কতজন আসলো, কত আলোচক আসলো, আলোক এলো গেল, কিন্তু একজন কোরআনের পাখি ছিলেন। সারাটা জীবন 50টা বছর কোরআনের তাফসির তিনি করলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ধর্ষণের মামলা দিলাম, চুরির মামলা দিলাম, বাটপারের মামলা দিলাম, এরপরে বিষ প্রয়োগে হত্যা করলাম, তবুও দেখি বাংলাদেশের প্রায় 15 কোটি লোকজন তার জন্য চোখের পানি ফেলে কান্না করে, ঠিক কিনা? এক নম্বর কারণ কোরআনকে তিনি গ্রহণ করেছিলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য কোরআনটাকে আমাদের গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, আল্লাহ পাক তাদেরকে স্বীয় রহমতের চাদর দিয়ে আবৃত করে ফেলবেন এবং তারাই সাফল্যমণ্ডিত হয়ে যাবে। আপনি যদি ঈমান আনেন, সৎকর্ম করেন, আল্লাহর কসম করে বলছি, চিন্তার কোনো কারণ থাকবে না, টেনশনের কোনো কারণ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। সাহাবীদের ঈমান দীপ্ত জীবনী আমি যতই পড়েছি ততই যেন অবাক হয়েছি। সাহাবীদের ঈমান আর আমাদের ঈমানটা যেন আকাশ আর পাতালের মতো এত তফাৎ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ঈমান যদি আপনি আনেন আর সৎকর্ম যদি করতে চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরীক্ষায় ফেলবেন। সেই পরীক্ষা কিন্তু সাধারণ পরীক্ষা না। কিতাবের ভিতরে দেখলাম আল্লাহর নবী বলেন, সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবী আম্বিয়ায়ে কেরাম, 2 নাম্বার, এরপরে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন, আম্মায়ে মুস্তাহিদিন, সলফে সালেহিন। এরপরে ঈমান যতটুকু যার তার অনুযায়ী আল্লাহ পাক তাকে পরীক্ষা করবেন। আল্লাহ পাক বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ঈমান এনেছি এই কথা বললে তোমাদের ছেড়ে দেওয়া হবে না, তোমাকে ছেড়ে দেওয়া হবে না, বরঞ্চ গোলাম তোমাকে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষা করা হবে। বান্দা, এই পরীক্ষায় যদি তুমি সাফল্যমণ্ডিত হতে পারো, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে রব্বে কারিম তোমাকে কবুল আর মঞ্জুর করে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ। নবীরা পরীক্ষা দিয়েছেন, সাহাবীরা পরীক্ষা দিয়েছেন। প্রত্যেকটা মুমিন মুসলমানের জীবনে পরীক্ষা এটা থাকবেই।
যে বলবে ঈমান আনছি, তার উপরে পরীক্ষা আল্লাহ পাক চালাবেন, সেই পরীক্ষায় প্রমাণিত হয়ে যাবে বান্দা কত বড় তুমি ইমানদার হয়েছ। এমন একটা পরীক্ষা উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধে পরীক্ষায় প্রমাণ হয়ে গেছে কতজন মুনাফিক বের হয়ে গেল। বিশেষ করে উহুদের যুদ্ধে উবাই ইবনে সুলুল, যিনি মুনাফিকদের সরদার ছিলেন, নেতা ছিলেন, তিনি কিন্তু উহুদের যুদ্ধে কিন্তু তিনি পালায়ন করেছিলেন, করেন নাই। আমার ভাইরা, শুধু মৌখিকে আপনি বলবেন আমি ঈমান আনছি, কিন্তু বাস্তবিকভাবে আপনি সেটার প্রমাণ দিবেন না, এটা হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা বাঘের বাচ্চা তারা বাহিরেও গর্জন দেয়, তারা জেলের ভিতরেও গর্জন দেয়, তারা কাফেরের সামনে গর্জন দেয়, তরবারির সামনে গর্জন দেয়। তারা বলে আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তারা বলে আমাদের রব কে? সবাই বলেন কে? আমাদের রব হলো আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে আমরা যখন কোরআনের কথা বলি, এই কোরআনের কথা বলার সঙ্গে সঙ্গে কতজন আমাদের কানের কাছে কত ধরনের কথা বলে, হুজুর সমস্যা, এই ধরনের কথা বলবেন না, এটা বলবেন না, ওটা বলবেন না। আমি বলি ঠিক আছে, বললাম না, কিন্তু এখন এমন কঠিন সময় চলে আসলো যে হক কথাটাও আমরা বলতে পারবো না। কিন্তু আমার আপনার নবীজি যখন কোরআনের দাওয়াত যখন দিলেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, তখন কি কঠিন সময় ছিল না? সবাই বলেন, ছিল না? তখন আরো বেশি কঠিন সময় ছিল। নবীজি যখন তার কোরআনের দাওয়াত যখন দিলেন, কালেমার দাওয়াত যখন দিলেন, একদিকে নবীর উপর পরীক্ষা, অন্যদিকে নবীজির উপর অত্যাচারের স্টিম রোলার কাফের বেঈমানেরা চালিয়ে দিয়েছিল। নামাজে দাঁড়ালে, নামাজে সিজদায় গেলে উটের পচা নারী ভুঁড়িগুলো নবীজির মাথার উপর তারা তুলে দিত। আবার যখন নবীজি কোথাও নির্জন জায়গায় চলে যেত, বাচ্চারা বা যুবকেরা নবীজির দিকে পাগল পাগল বলে নবীজির পিছনে খেপাতে লাগতো। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন শুধু একা পরীক্ষা দেন নাই, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে যত নবী আম্বিয়া কেরাম এসেছিলেন, এমন করে যদি আমি ধারাবাহিকভাবে বলতে চাই তাহলে শেষ হবে না। প্রত্যেকটা নবীরাই পরীক্ষা দিয়েছিলেন। যেহেতু সময় সংকীর্ণ, বিশ্ব নবী পর্যন্ত আমি আসলাম। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন শিয়াবে আবি তালিবের ভিতরে তিনটা বছর নবীজি জেল কাটলেন। এই সময় নবীজি ছাগলের চামড়া নবীজি সেই জায়গায় ভিজিয়ে ভিজিয়ে খেয়েছেন। আমার ভাইরা খাবারের কষ্ট নবীজি করেছেন। আজকে আমরা পেট উদার প্রতি করে খাবার খাই, ফজরের নামাজটা মসজিদে পড়ব সেই সময়টা আমাদের থাকে, ঘুম আমাদের ভাঙে না।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবীর জীবনের সবচেয়ে কণ্টকাকীর্ণ কঠিন সময় চলে আসছিল। যেই কঠিন সময় সেটা হলো তায়েফের ময়দান নবীজির জীবনে বেশি কঠিন সময় ছিল। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একদিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আসেন আমি আপনার দেহতে একটু তেল লাগায়া দেই। আল্লাহর নবী বিশ্ব নবীর দেহে যখন হযরত আয়েশা যখন তেল লাগিয়ে দিচ্ছিলেন, হঠাৎ করে ফলো করে দেখলেন নবীজির পিঠের ভিতরে, পিঠ মোবারকের ভিতরে চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে, জখম হয়ে আছে। আল্লাহর নবী ডেকে বললেন, আয়েশা রে, কেন? হযরত আয়েশা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেহের ভিতরে এমন চাকা চাকা কালো কালো দাগ কেমন করে হয়ে গেল? কোনোদিন কি বসন্ত হয়েছিল নাকি? আল্লাহর নবীজি ডেকে বলে, আয়েশা, কোনোদিন বসন্ত হয় নাই, মশা মাছি আমার দেহে পড়াটা হারাম, সেটা মনে হয় তুমি জানো না। হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনার দেহের ভিতরে এমন দাগ হয়ে গেল? আল্লাহর নবী বিশ্ব নবী ডেকে বললেন, আয়েশা, তায়েফের ময়দান কঠিন একটা দিন আমার জন্য ছিল। আমার স্ত্রী চলে গেল, আমার চাচা বিদায় হয়ে গেল, আল্লাহর কাছে চলে গেল, তারা আল্লাহর জিম্মায় চলে গেল। আমি চলে গেলাম দাওয়াত দেওয়ার জন্য তায়েফের ময়দানে। আমি ভেবেছিলাম এই তায়েফের ময়দানে আমি আমার আত্মীয় স্বজনকে কাছে পাবো, কারণ আমার নানার বাড়ি ছিল ওই জায়গায়। আমি তো গেলাম সাকিফ গোত্রের প্রধানদের কাছে দাওয়াত দিলাম না, তারা আরো যুবকদেরকে লালায়া দিল। আমি যে রাস্তায় চলতে লাগলাম, যুবকেরা সেই রাস্তার চারপাশে চলে আসছে। এরপরে বড় বড় পাথরগুলো নিয়ে আমি নবীজির পিঠ বরাবর মেরে দিয়েছে। কিছু কিছু যুবকেরা আর রাস্তায় সারিবদ্ধভাবে তারা বসে আমার পায়ের ওপরে আঘাত করেছে। আমার দেহ মোবারক থেকে রক্ত ঝরে ফিলকে দিয়ে পড়ে আমার জুতার ভিতরে চলে গেছে, আমার পাটা জুতার সঙ্গে একদম লেগে গেছে। আমি বিশ্ব নবী ওই জায়গায় যে পরিমাণে কষ্ট সহ্য করেছি, অন্য কোথাও আমি নবীজি এত কষ্ট সহ্য করি নাই। হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, তায়েফের এই কণ্টকাকীর্ণ ময়দান সম্পর্কে আমি আরো জানতে চাই। আল্লাহর নবী বললেন, আমার সঙ্গে হযরতে যায়েদ আমার সঙ্গে ছিল। হযরতে যায়েদ আমাকে প্রোটেক্ট করতে চেয়েছিল, বারবার আমাকে জড়িয়ে ধরেছে, কিন্তু তার দেহটা ক্ষতবিক্ষত কাফের বেঈমানেরা করে দিয়েছে। তবু আমি নবীজি দাওয়াত দেওয়া থেকে বিরত থাকি নাই। এরপরে আমার দেহ পাথর মেরে মেরে রক্তক্ষরণ হয়েছে। আমি নবীজির রক্তক্ষরণে আমি বিশ্ব নবী সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেছি। আল্লাহর নবী যখন সেন্সলেস হয়ে জমিনে পড়ে গেছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির সামনে এসে দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এত কষ্ট। আল্লাহর নবীজিকে তুলে নিয়ে একটা পাথরের সামনে গিয়ে দাঁড়িয়েছেন। পাথরের সামনে গিয়ে দাঁড়িয়ে বলছে, পাথর রে, বিশ্ব নবীর বিশ্রামের প্রয়োজন। বলতে দেরি হয়েছে, পাথরটা তুলার মতো নরম হতে দেরি হয় না।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, সেই পাথরটা এখনো সৌদি আরবের জাদুঘরে এখনো আছে। বিশাল আকৃতির, দেখলে মনে হয় বড়, তোলা যাবে না, তুলার মতো নরম, মানে পাতলা হালকা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ নবীর বিশ্রামের প্রয়োজন, সেই পাথরের উপর নবীজি বিশ্রাম ফরমাইশ নিয়েছেন। এই ঠিক এমন সময় কাফের বেঈমানেরা পাহাড় থেকে তারা বড় বড় পাথরগুলো গড়িয়ে দিয়েছে, যাতে ওই পাথরগুলো এসে নবীজির দেহ মোবারকের উপর দিয়ে উঠে যায়, নবীজি বিদায় হয়ে যায় দুনিয়া থেকে। ঠিক আল্লাহ পাক পাথরদেরকে নিষেধ করেছে, আল্লাহ পাকের আদেশে সেই পাথরগুলো এখনো আছে। আমি তায়েফের ভিডিওগুলো দেখেছি, তায়েফের সেই পাহাড়টা আমি দেখেছি, দেখে মনে হয় পাথর, অনেক পাথর গড়ে গড়ে পড়বে, কিন্তু সেই সময় থেকে শুরু করে আজ পর্যন্ত পাথরগুলোই সেম অমন করে আছে, পড়ে নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর নবী, বিশ্ব নবী, তার কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে ডেকে বলে, হে রাসূল, আপনি যদি একটু বলতেন তাহলে এই তায়েফের মানুষদেরকে বদদোয়া করে পাহাড় চাপা দিয়ে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেব। আল্লাহর নবী, বিশ্ব নবী বললেন, জিবরিল ভাই, তুমি যদি তাদের ধ্বংস করে দাও তাহলে আমি বিশ্ব নবী কার কাছে আমার কালেমার দাওয়াতটা পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলতা इन वाखों का वरना कोई नसरफ ही नहीं है, सरतार तुम्हारा रुपे ज़ैबा नजरा। या रब दिखा दिया दिख सब जलवाए हदी, एक बार को आता हो, एक बार को आता हो जियारत रसूल की, आहा जन्नत मिले की जाएगी चाहत रसूल की। সবাই বলি আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সেই নবীর রক্তের বিনিময়ে যে ইসলামটা পেলাম, সেই ইসলামটারে আজকে কতজন পায়ের নিচে পদদলিত করতে চায়, সেই ইসলামটাকে আজকে কেউ ধুলোয় মলিন করতে চায়, সেই ইসলাম নিয়ে আজকে কটূক্তি করে কথা বলে, সেই নবীজিকে নিয়ে আজকে কতজন কটূক্তি করে কথা বলে। আল্লাহর কসম কলিজাটা ছিঁড়ে যায়। আজ বাদে কাল যখন কালেমার যখন পতাকাটা যখন এই বিশ্ব মানচিত্রে যখন উড়বে, কালেমার যখন ক্ষমতা যখন চলে আসবে, ইসলামের যখন ইসলামিক যখন শাসনতন্ত্র কায়েম হয়ে যাবে, আল্লাহর কসম করে বলতেছি, এই সকল নাস্তিক মুরতাদেরা পালানোর জন্য কোনো জায়গা পাবে না। মুসলমান ঠিক কিনা?